পূর্ব বর্ধমানের ভাতার বাজারে বাসস্ট্যান্ড নির্মাণের জন্য জেলা শাসককে আগেই প্রস্তাব দিয়েছিলেন ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী। ইতিমধ্যেই পূর্ব বর্ধমান জেলার জেলা শাসক আয়েশা রানী সপ্তাহ কয়েক আগে ভাতার বাজারে পুরাতন বিডিও অফিস সংলগ্ন পূর্ত দপ্তরের অধীন ওই জায়গাটির পরিদর্শন করেছিলেন। শুক্রবার পূর্ত দপ্তরের এক আধিকারিক সহ ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী, বিডিও দেবজিৎ দত্ত, ভাতার পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, অন্যান্য আধিকারিক বাসস্ট্যান্ড নির্মাণের জন্য জায়গাটির পরিদর্শন করেন। পাশাপাশি বর্ধমান কাটোয়া রোড, বর্ধমান নতুনহাট বাদশাহী রোড, ভাতার কামারপাড়া রোড সহ একাধিক রোড পরিদর্শন করেন। জানা যায়, ভাতারের একাধিক গুরুত্বপূর্ণ রোডে অতিরিক্ত হারে রাস্তায় স্পিড ব্রেকার থাকার ফলে দুর্ঘটনার কবলে পড়তে হয় গাড়ি চালাতে। দুর্ঘটনা রুখতে এবং যাতায়াত ব্যবস্থাকে আরও সচল করতে অতিরিক্ত স্পিড ব্রেকারগুলি তুলে ফেলার লক্ষ্যে গুরুত্বপূর্ণ রাস্তাগুলি পরিদর্শন করা হয়। বিধায়ক মানগোবিন্দ অধিকারী বলেন, ভাতার বাজারে বাসস্ট্যান্ড খুবই প্রয়োজন। বাসস্ট্যান্ড নির্মাণ হলে একদিকে ভাতার বাজারে যানজটের সমস্যা মিটবে, অন্যদিকে ভাতার থেকে বিভিন্ন প্রান্তে যাত্রীদের যাতায়াতে সুবিধা হবে। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV।
স্ট্রাইকের আগের দিন আমাদের ডিএম ম্যাডাম এসেছিলেন, এসডিও সাহেব এসেছিলেন, আজকে পিডব্লিউডি শান্তনুবাবু এসেছেন। এটা আমাদের বাস স্ট্যান্ড করার ইচ্ছা আছে, তা উনি বললেন ওনার ডিপার্টমেন্টকে একটা চিঠি করতে, আর বিডিও সাহেবকেও বলেছেন উনি। আমি বিডিও সাহেবকে বলছি, আমি ডিএম ম্যাডামকে বলছি যেটা বাস স্ট্যান্ডের জন্য পিডব্লিউডির কাছ থেকে একটা পারমিশন। ভাতার বাজারের যে যানজটটা হচ্ছে সেইটা থেমে যাবে, সেটা বন্ধ হয়ে যাবে। এখানে সমস্ত বাস ঢুকবে, সমস্ত টোটো ঢুকবে, এখানে একটা মানে রেস্ট রুমও করা হবে, সব কিছুই বাস স্ট্যান্ডে।
তাহলে আশা করা যায় বাস স্ট্যান্ডের কাজ আপাতত এগুচ্ছে।
হ্যাঁ।